তো বন্ধুরা দেখুন দইটা কত সুন্দরভাবে সেট হয়েছে। এটাকে আমি উল্টে দিচ্ছি, তাও কিন্তু এটা পড়ছে না। দই আর আমের পাল্পটা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, একদম স্মুথ হয়ে গেছে। কি সুন্দর হয়েছে দইটা। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আম দই। আমরা তো দোকান থেকে মিষ্টি দই বা টক দই কিনে খাই, কিন্তু কখনোই আম দই কিনতে পাই না। এটা আমি একদম সহজ পদ্ধতিতে আর কম সময়ের মধ্যে একদম আমার নিজস্ব পদ্ধতিতে বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আম আগে থেকে কেটে টুকরো টুকরো করে নিয়েছি। এটাই এখন প্রথমে পেস্ট করে নেব। আর আমটা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ভালোভাবে আঁটি বসেনি। এই আমটাই ভালোভাবে পেস্ট করতে পারবো, না হলে কিন্তু আঁটি যদি হতো তাহলে আঁটিটাকে কেটে বাদ দিয়ে তারপরে কিন্তু সেই আমটাকে পেস্ট করতে হতো। কাঁচা আমের টুকরোগুলো মিক্সির মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই দেখুন, পেস্ট করা আমটাকে তো রেডি করব, তবে তার আগে এই দই বসানোর জন্য কিন্তু আগে টক দই লাগবে, আর সেই টক দইটাকে আমি রেডি করে নেব। এখানে আমি প্যাকেট টক দই নিয়েছি, তবে এখানে দুশো গ্রাম রয়েছে। এর মধ্যে থেকে একশো গ্রাম টক দই একটা ছাঁকুনির মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এই টক দইয়ের মধ্যে কিন্তু কোনো রকম জল থাকলে হবে না। মানে যেটা আমরা দই বসাতে গেলে সাজা বলি, সেই সাজাটা কিন্তু এটাই। এইভাবে যদি ছাঁকুনির মধ্যে আগে থেকে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এক্সট্রা জলটা পড়ে যাবে। আম দই বানানো কিন্তু খুবই সহজ, যেমন আমরা দই বানাই ঠিক তেমনভাবেই বানাবো, তার সাথে একটুখানি আম যোগ করব। তো যাই হোক, এই সাজাটাকে এবার সাইডে রেখে আমটাকে রেডি করে নেব। তার জন্য উনুনটা ধরিয়ে নেব। ভালোভাবে উনুনটা ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিলাম। শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমের পেস্ট, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। ভালো করে মিশিয়ে নেব। আমি যেহেতু এখানে কাঁচা আমের দইটা বানাচ্ছি তার জন্য কিন্তু সামান্য একটু গ্রিন কালার দিলাম। এটা শুধু আপনাদের দেখানোর জন্য, তবে আপনারা যখন বাড়িতে বানাবেন তখন কিন্তু এই গ্রিন কালারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতেই ফ্লেভারটা সুন্দর আসবে। দেখুন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি, প্রায় দেড় থেকে দু মিনিট মতো চিনিটা ভালো করে গুলেও গেছে। এবার আমি একটা পাত্রে তুলে রাখবো। এবার আমি দুধটাকে রেডি করব। তার জন্য এখানে সাড়ে সাতশো গরুর দুধ নিয়েছি, আর এই গরুর দুধটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে ভালোভাবে জাল দিয়ে নেব। তবে গরম কড়াইতে দুধ দেওয়ার আগে অল্প একটু জল দিচ্ছি। আর এখানে কিন্তু আমি দুধটা আগে একবার জাল দিয়ে রেখেছি। এবার এই দুধটাকে ভালোভাবে জ্বালানি দিয়ে বেশ ভালো করে ঘন করে নেব। দেখুন প্রায় দু মিনিট মতো জ্বালানি দিয়েছি, এতে করে কিন্তু দুধটা ফুটে উঠেছে বেশ সুন্দরভাবে। এবার এটাকে আরো একটু ঘন করব, তবে তার আগে এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। আজকে যে আম দইটা বানাবো এটা কিন্তু সম্পূর্ণ টক দই হবে না, এর মধ্যে কিন্তু হালকা মিষ্টিও থাকবে আবার টকও থাকবে, এতে করে খেতেও দারুণ লাগবে। আর এদিকে থাকবে কাঁচা আমের হালকা ফ্লেভার। দিয়ে দিচ্ছি এই যে একটা ছোট বাটির এক বাটির একটু কম চিনি।
ভালো করে মিশিয়ে নেব। এবার এদিকে দুধটা ফুটতে থাকুক, ততক্ষণে যে পাত্রেতে আমি দই বসাবো সেই পাত্রটা এখানে নিয়ে নিয়েছি। আর এটা মাটির খুলি, আর এই খুলিটা কিন্তু আমি দোকান থেকে কিনে আনার পর কোনো রকম কিছুই করিনি। এবার কি করতে হবে সেটা সম্পূর্ণই আপনাদের বলে দেবো। এতে করে যখন আপনারা যে কোনো মাটির খুলিতে দই বসাতে যাবেন সেটা কিন্তু খুবই কাজের আসবে। আমাকে দোকানদার বলে দিয়েছে, তাই আপনাদের যাতে সুবিধা হয় আপনাদেরও বলে দেবো। আমি দোকান থেকে কিনে আনার পর কোনো রকম কিছু করিনি ঠিকই, তবে এখন করব। সেটা হলো এই ভেতরে না যে বালি রয়েছে সেই বালিটাকে ভেঙে দিতে হবে। তার জন্য আমরা যেহেতু গ্রাম অঞ্চলে থাকি তার জন্য কিন্তু খড় রয়েছে, খড় দিয়ে ভালো করে ঘষে দিলে বালিটা উঠে যাবে। এবার আপনারা যারা শহরে থাকেন তারা কি করবেন সেটাও বলে দিচ্ছি। স্কচ ব্রাইট আছে, যেটা থালা বাসন মাজি, সেটা দিয়ে কিন্তু নতুন যদি হয় খুবই ভালো, সেটা দিয়ে ঘষে দেবেন, তাহলে কিন্তু ভেতরের বালিটা সম্পূর্ণ উঠে যাবে। তারপরে কিন্তু কোনোভাবে ধোয়াও যাবে না। এটাকে ভালো করে ঝেড়ে মুছে তারপরে কিন্তু এর মধ্যে দই বসাতে হবে। দোকানদার আমাকে এইভাবেই বলে দিয়েছিল। এতে করে কিন্তু একদম টাইট দই বসবে আর কোনো রকম কিন্তু জল কাটবে না আর খুব সুন্দর হবে। তো আপনারা এখানে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত সহজে আর কত কম সময়ের মধ্যে এই খুলির মধ্যে দই বসানো যায়। তো চলুন এবার আমি এই বালিটাকে ভেঙে নিই। এই যে দেখুন কিছুটা খড় নিয়েছি, এই খড়টা দিয়েই আমি বালিটা ভেঙে নেব। আর এখানে যে খুলিটা নিয়েছি এটা কিন্তু প্রায় পাঁচশো গ্রাম মতো দই হবে। তো চলুন এই যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বালিটাকে ভাঙতে হবে। এই দেখুন বালিটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে। এটাকে ঝেড়ে পরিষ্কার করে নেবো। এবার দেখুন ভালোভাবে ঝেড়েও নিয়েছি, এবার একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। এই দেখুন বালি পড়ছে এখনো। দেখুন খুব ভালোভাবে কিন্তু খুলিটাকে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে যখন দেখিয়েছিলাম তখন কিন্তু বালি একদম কিচকিচ করছিল, হাত দিলেই কিন্তু একটা কড়কড়ে ভাব ছিল, এখন একদম প্লেন হয়ে গেছে। এবার কিন্তু দই বসানোর জন্য খুলিটা একদম পারফেক্ট ভাবে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখুন দুধটা বেশ কিছুক্ষণ জ্বালানি দেওয়াতে অনেকটাই ঘন হয়ে গেছে, প্রায় সাড়ে সাতশো থেকে কিন্তু পাঁচশো গ্রাম মতো দুধে পরিণত হয়ে গেছে। দুধটাকে নামিয়ে একটু ঠান্ডা করব, তার জন্য এই যে পাশে রেখে দিলাম। আর ততক্ষণে দেখুন আগে থেকে যে টক দইটা জল ঝরাতে দিয়েছিলাম সেখানে দেখুন কতটা জল বেরিয়েছে, এই দেখুন। আর দইটা আলাদা হয়ে গেছে। এবার এই দইটা আমের পাল্পটা যে আগে থেকে আমি রেডি করে রেখেছিলাম সেটার মধ্যেই দিয়ে দেব। দই আর আমের পাল্পটা কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, একদম স্মুথ হয়ে গেছে। এবার দেখুন দুধটা যে আমি নিচে নামিয়ে রেখেছিলাম অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই যে আঙুলটা দিয়েছি, আঙুলটা কিন্তু খুব ভালোভাবে রাখা যাচ্ছে, মানে এটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়নি, হালকা উষ্ণ গরম রয়েছে। এই অবস্থাতে এখান থেকে এক চামচ দুধ নিয়ে এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো। আরও এক চামচ দিলাম। এটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার এই মিশ্রণটা সরাসরি কিন্তু এই দুধের মধ্যেই দিয়ে দেব। মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, কালারটা একদম হালকা রয়েছে। এবার এই মিশ্রণটাকে খুলির মধ্যে নিয়ে নেব। দেখুন সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিয়েছি আর প্রায় ভর্তি হয়ে এসছে, আর একটুখানি ফাঁকা রয়েছে, তাতে করে কোনো অসুবিধা নেই। ভালোভাবে দইটা সেট হওয়ার জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি একটা ঢাকনা আর দিয়ে দিচ্ছি একটা টাওয়াল। এটাকে এইভাবে চাপা দিয়ে রাখবো, চারদিক থেকে কিন্তু ভালো করে এইভাবে টাওয়ালটাকে জড়িয়ে রাখবো। এবার আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি এখানে টাওয়ালটা চাপা দিয়েছি, তবে এটাকে কিন্তু ঘরে নিয়ে গিয়ে এভাবেই ঢাকা দিয়ে রাখবো। আর এখন যেহেতু গরমকাল, তার জন্য কিন্তু দই বসাতে কোনো রকম অসুবিধা হয় না, অল্প সময়ের মধ্যে দইটা ভালোভাবে সেট হয়ে যায়। আর আমি এটাকে সারা রাতের জন্য রেখে দেবো, মানে ওই সাত থেকে আট ঘন্টা মতো রাখবো, এতে করে কিন্তু খুব সুন্দর সেট হয়ে যাবে। এবার অনেক পদ্ধতি রয়েছে কিন্তু এখন দই বসানোর জন্য, মানে দশ মিনিটেও দই বসানো যায়, সেটা উনুনের আগুনের তাপেও দেওয়া হয়। সেই ভিডিও আমি আপনাদের দেখিয়েছি, সেটা মিষ্টি দই বানিয়ে দেখিয়েছিলাম, আশা করি আপনারা দেখেছেন। আর যদি না দেখে থাকেন অবশ্যই কিন্তু দেখে নেবেন, আমার চ্যানেলেই রয়েছে। তো যাই হোক, এটাকে নর্মাল যেভাবে দই বসানো হয় মিষ্টির দোকানে ঠিক তেমনভাবেই আমি বসাচ্ছি, তার জন্যই কিন্তু এটাকে আমি সাত থেকে আট ঘন্টা রেখে দিচ্ছি। তো চলুন এটা জমে গেলে তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফিরে এলাম প্রায় দশ ঘন্টা পর। আট ঘন্টা আমি এটা গরম জায়গায় রেখে দিয়েছিলাম দইটা যাতে ভালোভাবে বসে, তারপরে কিন্তু দু ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতে করে খুব সুন্দর সেট হয়ে গেছে। আসুন এবার আপনাদের দেখাই কেমন হয়েছে। তো বন্ধুরা দেখুন দইটা কত সুন্দরভাবে সেট হয়েছে। এই দেখুন, এটাকে আমি উল্টে দিচ্ছি তাও কিন্তু এটা পড়ছে না, দারুণভাবে কিন্তু দইটা সেট হয়ে গেছে। এবার আপনাদের চামচের সাহায্যে একটু তুলে দেখাবো। দইটা দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এবার একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কি সুন্দর হয়েছে দইটা। এবার অল্প খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। এই আম দইটা দারুণ টেস্ট হয়েছে। এটা মিষ্টি দই বানিয়েছি, হালকা মিষ্টি মিষ্টি লাগছে, খুব বেশি মিষ্টি নেই কিন্তু হালকাই মিষ্টি আছে, তার সাথে আমের ফ্লেভারটা তো দারুণ। আর এই আম দইটা যে একবার খাবে সে কিন্তু নর্মাল দইটা আর খেতেই চাইবে না, এতটাই সুস্বাদু খেতে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছে তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম।